ও জিসা, এই দেখো আমরা কোথায় ঘুরতে এসেছি, কত আলো, তাই না? যেন মেলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মালে মেলা।
হ্যাঁ, এই দেখো দেখো দেখো, ওই দেখো পাখি, দেখতে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পেয়েছি।
হ্যাঁ, অনেক পাখি।
হ্যাঁ, অনেক পাখি, অনেক আছে পাখি।
হ্যাঁ, চলো চলো আরেকটু ওইদিকে ঘুরে আসি, দেখি কি আছে, চলো। ওরে বাবা, এই তো পুকুর, পুকুরের উপরে ব্রিজ আছে, কত লাইট জ্বলছে। যাবে তুমি ব্রিজে উঠবে?
হ্যাঁ, উঠবো।
চলো, ওই দেখো ঝর্ণা ঝরছে, দেখতে পেয়েছো?
হ্যাঁ, দেখতে পেয়েছি।
জিসা, তুমি বাবার হাত ধরে চলো,
হ্যাঁ, আমি বাবা ধরেছি মা।
আস্তে আস্তে চলো। হ্যাঁ দেখি, চলো ওইদিকে কি হচ্ছে, আর কত কিছু আছে। তুমি কিছু খাবে?
খাবো আমি।
কি খাবে?
কি খাবো? খাবো খাবো।
চিপ খাবে, পাঁপড় খাবে? দাঁড়াও দাঁড়াও, দেখছি কোথায় আছে। এই তো পেয়ে গেছি। বাবা ঝালমুড়ি নিচ্ছে, তুমি কি পাঁপড় নেবে?
হ্যাঁ
বাবা জিসা তো নেওয়া হয়ে গেছে। পাঁপড়টা ভালো ছিল না বলো?
হ্যাঁ, একটু ভালো না।
ভালো না?
না।
বলো তো ওদিকে কি আছে দেখ দেখ। ও জিসা, ওই দেখো কি দেখতে পাচ্ছ? বাবার সাথে চলো।
যাবো না বই লাগে।
আরে কিচ্ছু হবে না, চলো চলো।
যাবো না বই লাগে। না, যাবো না বই লাগে।
না না, ওই তো বাবা আছে, চলো চলো, কিচ্ছু হবে না।
আমার ভয় লাগছে।
ভয় লাগছে?
হুম,
দেখো বাবা দাঁড়িয়েছে, দেখেছো কিছু হচ্ছে? ওরে বাবা, চলো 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 চলো।
যাবো না।
দেখো এবার কিছু হচ্ছে? আমার ভয় লাগে,
আর ভয় লাগছে না।
আর ভয় লাগছে না তো?
না।
দেখেছো কত সুন্দর ডাইনোসরটা?
হুম হুম,
এটা তো খেলনা ডাইনোসর, এমনি এতে ভয় লাগে না, এটা তো সত্যি না। ওই দেখো ওই দেখো, দেখতে দেখতে পাচ্ছ ওখানে কি দাঁড়িয়ে আছে?
কিন্তু গোপাল ভাই।
গোপাল ভাঁড়। হাতে কি বলো তো?
মাছ।
এ বাবা, তুমি যেন হাত দিও না, হাত দিও না। এ বাবা গন্ধ তো, হাত দিও না, হাত।
মিষ্টি মিষ্টি মাছ।
মিছি মিছি মাছ।
হুম,
বাবা, ও জিসা, ওই দেখো গোপাল ভাঁড়ের হাতে মিষ্টি, তুমি কি খাবে?
হ্যাঁ হ্যাঁ, খাবো।
হ্যাঁ খাবে?
হ্যাঁ,
এ বাবা, মিষ্টি খাওয়া যাবে?
হুম,
ইমা, জিসা দেখো মিষ্টি নিয়ে নিচ্ছে। নিও না নিও না নিও না।
Oh my god.
ইমা, মিষ্টি পেড়ে ফেলেছে। মিষ্টিটা কেমন খেতে? হ্যাঁ টেস্টি।
দেখছি। হুম,
চলো এবার বাড়ি চলে যাই, ঠিক আছে?
না।
চলো বাড়ি চলে যাই। হুম।
না।
চলো চলো চলো।
না, চলো বাড়ি চলে যাই।
ঠিক আছে, টাটা করে দাও।
টাটা।
টাটা গোপাল ভাঁড়।